জানো তো বন্ধুরা, তোমরা যখন আমাকে জিজ্ঞেস করো যে দিদিভাই তোমার বিয়েটা লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, বিশ্বাস করো বন্ধুরা, বিয়ের আজ 4 বছর হয়ে 5 বছরে পা দিলাম, আজও আমি নিজেও জানি না এই প্রশ্নের উত্তর। আজকের এই ছোট্ট ভিডিওতে আমার uncomon 9 দিনের ভালোবাসার পূর্ণ হওয়া সবটা গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা চলো আমার রুটিনময় কাজ দিয়ে সকালটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছিলাম একটু রৌদ্র, তবে দেখো না আবার বৃষ্টি চলে এসেছে। ভাবলাম আরও বেশি বৃষ্টি আসার আগে উঠানটা আগে ঝাড় দিয়ে নিই। জানো তো বন্ধুরা, বৃষ্টির পর উঠানটা ঝাড় দিতে একদমই ভালো লাগে না, কীরকম চুপকে চুপকে লেগে থাকে। আর বাসি উঠান বিকেল পর্যন্ত থাকাটা আমার কাছে একদমই ভালো লাগে না গো। উঠান ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, এখন চলছে রান্নার প্রস্তুতি। কী যে রান্না করি। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে মার শরীরটা না অনেকটাই খারাপ, লিভারে একটুখানি সমস্যা দেখা দিয়েছে। মা না একদমই ঝাল মশলা তেল খেতে পারে না, তাই মার জন্য কিন্তু এখন প্রত্যেক দিন পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ এরকম সিদ্ধ দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে। খুব খারাপ লাগে জানো তো, আমরা যেটাই খাই মা একদমই সিদ্ধ ভাত ছাড়া কিছু খেতে পারে না। তো মার জন্য এলেঞ্চা আর পেঁপে সিদ্ধ বসিয়ে দেবো। যেহেতু এলেঞ্চার সঙ্গে দেবো তাই পেঁপেগুলিকে একটা কাঠিতে গেঁথে দিচ্ছি যাতে তুলতে সুবিধা হয়, না হলে এলেঞ্চার মধ্যে তো হারিয়ে যাবে। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমাকে এতটা ভালোবাসা আর সাপোর্ট করার জন্য। তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছো। জানো তো বন্ধুরা, আজকের এই দিনটা তোমাদের দাদা আর আমার জন্য কিন্তু একটু স্পেশাল। তবে প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী কিন্তু আমাদের দুজনেরই চলতে হচ্ছে। দিনটা একটু স্পেশাল কেন তা আশা করি একটু পরেই জানতে পারবে, পুরো ভিডিওটার সাথে থেকো। চালটা দিয়ে চলে আসলাম এইদিকে ফিল্টারের নিচের বস্তাটা একটু রোদ্রে দিয়ে দিব। রৌদ্র তো নেই, কতবার যে বৃষ্টি আসছে আর কতবার যে রৌদ্র উঠছে তার কোনো ঠিক ঠিকানা নেই। একবার এনে জামা কাপড়গুলি রোদ্রে দেই তো একবার বৃষ্টি আসে আবার নিয়ে যাই। বারবার এরকম করতে কিন্তু একদমই ভালো লাগছিল না। তারপর দেখো মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো, মেয়েটাকে এখন কিন্তু ব্রাশ করিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে আগে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই, তারপর না হয় পুরো দিনের গল্প করা যাবে তোমাদের সাথে। রুমা সূত্রধর চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, আগরতলা কোন জায়গা থেকে বলছো? আমিও তো আগরতলায় বাস করি। দিদিভাই, আমার বাড়ি আগরতলা জিরানিয়ার একটা ছোট্ট একটা গ্রামে। আশা করি তুমি যেহেতু আগরতলায় থাকো, তাই জিরানিয়া নামটার সাথেই তুমি পরিচিত হবে। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভীষণ ভালো লাগলো আমাদের এলাকার বা আমার আশেপাশের মানুষ আমার ভিডিওটা দেখছো তার জন্য। শেলি চ্যানেল থেকে একজন বোন কমেন্ট করেছে, দিদিভাই, আমার মায়ের সাথে বসে দুজন মিলে তোমার ভিডিওটা দেখলাম, অনেক সুন্দর লাগলো গো, এভাবেই এগিয়ে যাও, পাশে আছি। অনেক অনেক ভালোবাসা জানাই গো বোন তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী সময়েও এভাবেই আমার সবাই পাশে থেকো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরে কিন্তু বিছানাটা সুন্দর করে গুছিয়ে চলে আসলাম বাইরে। এখনও জল আসেনি জানো তো, ভাবলাম গামলার জলগুলি ফেলে না দিয়ে বাথরুমে বাইরে দিয়ে দিই, তারপর গামলাটাকে ভালো করে ধুয়ে দেব। প্রত্যেক দিন না ধুলেও একদিন বাদে বাদে কিন্তু গামলাটা আমাদের ধুতে হয়, যেহেতু আমাদের তোলা জল বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওতেই বলি। জানো তো বন্ধুরা, জমানো জল দিয়ে না কাজ করতে একদমই ভালো লাগে না। জলগুলি যেহেতু জমানো থাকে অনেকটাই কিন্তু আবর্জনা, পাতা, ফুল পরে নষ্ট হয়ে যায় জলটা। তাই প্রত্যেক দিন চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন জলটা দিয়ে কাজ করার। তো ওইদিকে গামলাটা পরিষ্কার করে চলে আসলাম, আর এদিকে দেখো বন্ধুরা জলটাও কিন্তু চলে এসেছে। রান্না মোটামুটি হয়ে গেছে, কালকের কিছুটা মাংস তরকারি ছিল আর আজকে তো এলেঞ্চা সিদ্ধ আর পেঁপে সিদ্ধ করেছিলাম, এগুলি দিয়ে এ বেলাটা বেশ ভালো চলে যাবে। তাই ভাবলাম রান্নার কাজটা রেখে বাইরের আগে জল যেহেতু এসেছে জলের কাজটা সেরে নেই। সব দিকে এখন জল নিয়ে নেব, আর কিন্তু বন্ধুরা ঘরেও কিন্তু জল নিয়ে নেব, কারণ জল তো দিনে একবারই আসে, তাই একসঙ্গে কিন্তু নিয়ে নিতে হয়। পরের একটা কমেন্ট হলো সীমা ব্লগস চ্যানেল থেকে একজন বোন কমেন্ট করেছে, দিদিভাই একটা কথা জিজ্ঞেস করব, থাম্বনেলের মধ্যে কিভাবে তোমার ফটোটা সামনে আনলে একটু যদি বলো সাহায্য হবে। আসলে কি বলো তো দিদিভাই, তুমি তো হোম ট্যুর ভিডিওটাতে কমেন্ট করেছো। আসলে হোম ট্যুর ভিডিওর যে থাম্বনেলটা আমি বানিয়েছি ওইটা কাইনমাস্টার অ্যাপস থেকে বানিয়েছি। বন্ধুরা, ভিডিও শুরুতেই তো বলেছিলাম আজকে আমাদের দুজনের একটা special দিন। হ্যাঁ গো বন্ধুরা, আজকে আমাদের ম্যারেজ ডে, অ্যানিভার্সারি আর বিবাহবার্ষিকী, যে যেটাই বলো, আজকে আমাদের 4 বছর কমপ্লিট হয়েছে বিয়ের। বিবাহিত জীবনের আরও একটা নতুন বছরে পা দিলাম দুজনে। আমার থেকে বড়দের সবার কাছে আশীর্বাদ চাই, আমাদের দুজনের জন্য প্রার্থনা করবে যেন আমরা সারাটা জীবন এভাবেই কাটিয়ে দিতে পারি একে অপরের পাশে থেকে। আর ছোটদের থেকে অনেক অনেক ভালোবাসা চাই আমাদের দুজনের জন্য। জানো তো বন্ধুরা, আজকের দিনে কিন্তু ও আমাকে উপহারও দিয়েছে। এই যে দেখো, সকালবেলায় কিন্তু ও আমার জন্য উপহারগুলি নিয়ে এসেছে। জানি না গো বন্ধুরা, এই উপহারগুলি কার কাছে কিরকম লাগলো। দেখোই না, একজন ছেলে হয়েও যে শাঁখা জোড়াগুলি এত সুন্দর ডিজাইনের এনেছে, আমি ভাবতেও পারিনি। এই প্রথমবার ও শাঁখা পলা কিনেছে। সিম্পলের মধ্যে কিন্তু শাঁখাগুলির ডিজাইন অনেকটাই সুন্দর। কিরকম হলো অবশ্যই জানাবে। জানো তো বন্ধুরা, একটা বিবাহিত মেয়ের জীবনে এর থেকে দামি উপহার আর কিছুই হতে পারে না। জানি না গো বন্ধুরা, তোমাদের কাছে এই উপহারটা কিরকম লাগলো, তবে আমার কাছে এটা হাজার হাজার টাকার স্বর্ণের থেকেও দামি। ও যে আমাকে এত ব্যস্ততার মধ্যেও এই দামি জিনিসগুলি দিয়েছে, এটাই আমি অনেক খুশি। হতে পারে জিনিসগুলি অনেকটাই কম দামি, তবে যতই কম হোক না কেন এগুলিকে কিন্তু আমরা মাথায় তুলে রাখবো। 1000 টাকার নূপুর হলেও কিন্তু এগুলি আমরা পায়েই দিই, আর 10 টাকার সিঁদুর কিন্তু আমরা মাথায় তুলে রাখি। যাকে বাদ দাও, অনেক গল্প বললাম, অনেক কথা বললাম, এখন চলে আসি কাজে। মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিলাম। এখন বিকেল বাজে ওই 3:30টার দিকে। এখন আমি বিকেলের যে টুকটাক কাজগুলি আছে এগুলি করব, আর আমাদের কিভাবে ভালোবাসা পূর্ণতা পেল সেই গল্পটা একটু তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। জানো তো বন্ধুরা, আমাদের ভালোবাসার বয়স মাত্র 9 দিনের। হ্যাঁ গো, তোমরা অনেকে বিশ্বাস নাও করতে পারো যে 9 দিনের ভালোবাসা কিভাবে বিয়ে হতে পারে, যেখানে 9 দিনে একজন মানুষকেই ভালো করে চেনা যায় না। হ্যাঁ গো, একটুও মিথ্যে কথা বলছি না, এটাই সত্যি। আর সময়টা ছিল 2021-এর জুলাই মাস। তখন আমি কলেজে মাত্র সেকেন্ড সেমিস্টারে উঠেছিলাম। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকেই টিউশন পড়াতাম। আমি যখন টিউশন পড়াতে যেতাম তখন আমার শাশুড়ি মা আলাপ দিয়েছিল বিয়ের, আমার মানে ওর মাসির কাছে। আর ওর মাসির বাড়ি ছিল আমার বাড়ির সাথেই। ওর মাসির বাড়ি আর আমাদের বাড়ি একসাথেই ছিল। তো আমাদের বাড়ি থেকে না না করে দিয়েছিল, কারণ আমার বাবার দেবনাথ টাইটেলটা একদমই পছন্দ ছিল না। কথাটা শুনতে একটু খারাপ লাগলো, এটাই সত্যি। আর তোমরা কেউ রাগ করো না, কারণ আমার পরিবারে অনেক আছো যে যারা দেবনাথ, আর আমি এখন নিজেও কিন্তু দেবনাথ। যারা বাঙালি তারা চিনবে দেবনাথ টাইটেলটা কি। তো চলো আসল কথায় আসি। তো আমার বাবার দেবনাথ টাইটেলটা পছন্দ ছিল না, তাই না করে দিয়েছিল। ওই যে কথায় আছে না বন্ধুরা, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে ভগবান ঠিকই লিখে রেখেছে। ওর হাতে আমার ভাগ্যটা, ওর সাথে আমার সারাটা জীবন কাটাতে হবে। বাড়ি থেকে না করার পরও কেন জানি ও গিয়েছিল দেখা করতে ওর মাসির বাড়িতে। তো ও ওর মাসির বাড়িতে গিয়েছিল আর আমি ওদের বাড়িতেই কিন্তু টিউশন পড়াতাম দুজনকে। তো তখন ওর সাথে আমার ফার্স্ট টাইম দেখা। তখন আমার ছোট বৌদি বড় বৌদি সবাই সাথে ছিল। এই ফার্স্ট টাইম দেখা। ও তখনই আমার থেকে চুরি করে নাম্বারটা নিয়ে এসেছিল। তারপর টুকটাক কথা হতো, ওই যে একদম বেশি কথা হতো সেরকমটা নয়, সকালবেলা একবার বা পরের দিন একবার, দিনে একবার হলেও কথা হতো আর কি ওর সাথে। তারপর প্রথমবার দেখা হওয়ার পর ঠিক 2-3 দিন পর আবারও ও আমার সাথে দেখা করে, কারণ ওই সময় আমার ভীষণ জ্বর সর্দি, মানে ভীষণ শরীর খারাপ ছিল। তখন ও রাত্র 9:30টায় বৃষ্টির মধ্যে বাইক দিয়ে এই বাড়ি থেকে আমাদের বাড়ি, আমাদের বাড়িতে তো যায়নি, ওর মাসির বাড়িতে গিয়েছিল। জানো তো, এই বাড়ি থেকে আমাদের বাড়িতে যেতে প্রায় 2 ঘন্টা সময় লাগে, আর এই বাড়ি থেকে যেতে কিন্তু মধ্যেখানে একটা, মাঝখানে একটা বড়মুড়া পাহাড় পড়ে। তো এত রাতের বেলা বাইক নিয়ে বৃষ্টির মধ্যে এত দূরে যাওয়াটা কিন্তু অনেক রিস্কের ব্যাপার ছিল। তারপরও না জানি কেন ও চলে গিয়েছিল। এই দ্বিতীয়বার দেখা, আর জানো তো তৃতীয়বার যখন দেখা হয়েছিল তখন ও আমার বর, আমি ওর স্ত্রী। হ্যাঁ গো, তিনবার দেখার মাথায় আমাদের বিয়ে হয়েছে। আসলে ওই দিন আমরা পালিয়ে এসেছিলাম। জুলাই মাসের 28 তারিখ বিকেল ঠিক 5:30টায় ওর সাথে আমি পালিয়ে এসেছিলাম। যে মানুষটাকে আমি 9 দিন আগে চিনতাম না, জানতাম না, ওর কোনো চিহ্নই ছিল না আমার জীবনে, কিন্তু 9 দিন পর ও আমার বর, আমি ওর স্ত্রী। আর হ্যাঁ, দিন শেষে, ভিডিও শেষে একটা কথাই বলবো, 10 বছর 12 বছর রিলেশন করেও এত ভালো স্বামী পাওয়া অনেকটাই কষ্টের। আমাদের ভালোবাসাটা হতে পারে 9 দিনের, তবে আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। ও আমাকে অনেকটা কেয়ার করে। এত তাড়াতাড়ি পালিয়ে এসেছিলাম কারণ আমার বাড়িতে বাবা মার মিল ছিল না, অনেকটাই ঝামেলা হতো। জানি না ওই দিন কী হয়েছিল, ও আমাকে ফোন করে বলেছিল যে তুমি আসবে আমার সাথে, সারা জীবন আমার সাথে সংসার করবে। না জানি কেন 9 দিনের সম্পর্কেই আমি হ্যাঁ বলে দিয়েছিলাম। আর যখন আমি হ্যাঁ বলেছি, ওর আধ ঘন্টা পরে ও আমাকে নিয়ে চলে এসেছিল। এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা। বিশ্বাস করো বন্ধুরা, ওর সাথে যখন আমি পালিয়ে এসেছিলাম রাত্র বাজে 9:30, আর আসার পর কিন্তু এ বাড়িতে সবাই আমাকে মেনে নিয়েছে, ওরা আমাকে মেয়ের মতো গ্রহণ করে নিয়েছে। তবে আমার বাবা মারা একটু অসুবিধা করেছিল, ওরা একদমই চাইছিল না মিলতে, বিয়ে দিতে। তারপর এখানে আসার পর ওরা আমাকে ডাক্তার দেখিয়ে যত্ন করে সুস্থ করলো। তার 10 দিন পর আমাদের বিয়ে হলো, মানে পালিয়ে আসার 10 দিন পর আমাদের বিয়ে হয়েছে। এর মধ্যে অনেক ঝামেলা হয়েছে, তবে শেষে আমার শাশুড়ি মা আমাকে বাবার বাড়িতে দিয়ে এসেছিল। ওই বাড়ি থেকে 2 দিন পর আবার বিয়ে হয়ে এই বাড়িতে আসলাম। এটাই ছিল আমার আনকমন 9 দিনের ভালোবাসার গল্প। জানি না কার কাছে কীরকম লাগলো, ছোট্ট করে বলার চেষ্টা করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি, অনেকটা বড় হয়ে গেল। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের পাশে থেকো। টাটা।